আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিশ হলেন, প্রথমে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে জ্ঞান দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বাও ছিলেন নবী, শুধু নবী নন, প্রধান চারজন রাসূলের একজন রাসূল। বলুন না সুবহানাল্লাহ। এই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বৃদ্ধ বয়সে উপনীত হয়ে গেল, এই দায়িত্ব বাদশাহী নবুয়তির দায়িত্ব কে পাবে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেকগুলো সন্তান ছিল, কাকে দায়িত্বটা দেবেন? ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠা দিলেন, যাও জিবরাইল, আমার রাসূল দাউদের কাছে যাও একটা বাক্স নিয়ে, আর আমার নবীকে বলে দাও যেই বাক্সের মধ্যে কি আছে, এটা যেই সন্তান বলতে পারবে পরবর্তী বাদশা ও নবী সে হবে। এবার ওই বাক্স আনা হলো। আনার পরে সমস্ত সন্তানকে জিজ্ঞাসা করার পরে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষে জিজ্ঞাসা করা হলো। সুলাইমান আলাইহিস সালাম বললেন যে এই বাক্সের মধ্যে একটা আংটি আছে। বলুন না সুবহানাল্লাহ। যে ওই বাক্সের মধ্যে যেই বলতে পারবে সেই কি হবে, পরবর্তী নবী এবং বাদশাহ হবে। সুলাইমান আলাইহিস সালাম বলে দিলেন এই বাক্সের মধ্যে একটা আংটি আছে। সুবহানাল্লাহ বলবেন না? কি বললেন? এই বাক্সের মধ্যে কি আছে? একটা আংটি আছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন এই আংটির পরায় দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত প্রাণী তার অনুগত করে দেবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পরবর্তীতে যখন নবী হলেন, তার হাতে যখন আংটি পরায়া দেওয়া হলো, আংটি পরায়া দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তাকে কি নিয়ামত দিয়েছিলেন সেটাই সুলাইমান আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আইয়ুহান নাসু, জনগণকে ডেকে বললেন, ও আমার পূজা সাধারণেরা, জনগণেরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন উল্লিমনা মানতিকাত তায়র, আল্লাহ পাক আমাকে পক্ষীকুলের ভাষা শিক্ষা দিয়েছে। মুফাসসিরিন কিরাম বলেন, এখানে শুধু পাখির কথা বলা হলেও সমস্ত প্রাণীর ভাষা আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান নবীকে শিক্ষা দিয়েছিলেন। ওয়া মিন কুল্লি শাই। আর এই রাজ্য পরিচালনা করার জন্য যা দরকার আল্লাহ পাক রব্বুল আলামিন সবই আমাকে দান করেছে। ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। আর এই যে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া, এই যে সারা পৃথিবীর বাদশাহ হওয়া, এটা সুলাইমান নবী এটাকে খারাপ মনে করে নাই, আল্লাহ পাকের নিয়ামত বলে স্বীকার করে নিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। এই সুলাইমান নবী তামাম পৃথিবীর বাদশাহ বলেন, একজন চেয়ারম্যান যদি কোনো এলাকায় আসে, তার সঙ্গে তার চেলাপেলা কমপক্ষে পঞ্চাশ জন থাকে। কি কথা বলতে হবে? আর একজন এমপি সাহেব আসলে সামনে একশো, পিছনে একশো হুন্ডর থাকে, কথা ঠিক কিনা? তাহলে তামাম পৃথিবীর বাদশাহ হযরত সুলাইমান আলাইহিস সালাম, তার বহর কত বড় হবে হিসাব করা যায়? আর তার দলের মধ্যে কি ছিল? আল্লাহ পাক তুলে দিলেন, ওয়াহুশিরা সুলাইমান জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন। হযরত সুলাইমান আলাইহিস সালামের আপনার সেনাবাহিনীর মধ্যে, সৈন্যদের মধ্যে প্রথম ছিল মানুষ। প্রথম ছিল কি? মানুষ। তারপরে ছিল জিন, তারপরে ছিল আপনার সমস্ত পাখি। বলুন না সুবহানাল্লাহ। এই সুলাইমান আলাইহিস সালাম এক সময় রওনা হয়ে গেলেন কোথাও ভ্রমণের জন্য। যাইতে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছলেন, যেই কথাটা আল্লাহ রব্বুল আলামিন তুলে ধরলেন এভাবে, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন।
সুলাইমান আলাইহিস সালাম চলতে চলতে হাত্তা ইজা আতাও আলা ওয়াদিন নামলি, পিঁপড়ার উপত্যকায়, পিঁপড়ারা যেখানে বসবাস করছে ওই জায়গায় চলে আসলো।
ওই জায়গায় চলে আসে।
ওই জায়গার কাছাকাছি যখন চলে আসছে,
যখন চলে আসছে,
এবার পিঁপড়ারা খেলা করতে আসে।
এবার খেলা করতে আসে।
তাফসিরের মধ্যে আছে যে এক পিঁপড়া মুখে একটা কিছু নিয়ে দৌড়াচ্ছে, আর এক পিঁপড়া উল্টো দিক থেকে এসে তাকে অ্যাক্সিডেন্ট করে দিছে।
তাফসীরের মধ্যে আছে ঠিক আছে, তাকে অ্যাক্সিডেন্ট করে দিছে।
পিঁপড়ারা দেখেন না যে একটার পরে একটা আর একটার উপর আর একটা ওঠে, একটা এদিক দিয়ে আসছে আর একটা এদিক দিয়ে আসে, ঠোকা লাগাচ্ছে, এরকম দেখা যায় কিনা?
আর একটা উপর আর একটা ওঠে, এরকম দেখা যায় কিনা?
তো ওই সময়
ওই সময়
পিঁপড়াদের মধ্যে একটা পিঁপড়া দেখবেন যার হাত মোটা, মাথা মোটা, পাছা মোটা, এরকম আছে নাই নাই?
পাশা মোটা এরকম আছে নাই নাই?
এই পিঁপড়াকে বলা হয় নিতা পিঁপড়া।
এই পিঁপড়াকে বলা হয় নিতা পিঁপড়া।
কি বলা হয়?
কি বলা হয়?
নিতা পিঁপড়া।
নিতা পিঁপড়া।
কারণ নিতা হতে গেলে তো একটু মশান লাগে, মোষ টোস বড় লাগে, কথা ঠিক কিনা?
বড় লাই করা ঠিক কিনা?
তে নিতা পিঁপড়া বের হয়ে দেখে
পিঁপড়া বের হয়ে দেখে
যে বিশাল একটা বহর আসতে আছে, ধুলাবালি উঠতে আসে, আর এদিকে অপর দিকে তাকিয়ে দেখে যে তার
বিশাল একটা বহর আসতে আছে, ধুলাবালি উঠতে আছে, আর এদিকে দেখে যে তার
যে জনসাধারণ আছে, পিঁপড়ারা আছে, এরা কি করতে আছে?
জনসাধারণ
খেলা করতে আছে।
আছে, খেলা করতে আছে।
ওই সময় নিতা পিঁপড়ার নেতৃত্বের গুণ ভেসে উঠল।
সময়
নিতা পিঁপড়া ভেবে দেখল যেই বহর আসতে আসে, এরা যদি এইভাবে খেলা করে এখান দিয়েই তো যাবে, তাহলে এদেরকে পায়ের তলে পিষে মেরে ফেলবে, কথা ঠিক কিনা?
করা ঠিক কিনা?
ওই সময় পিঁপড়া আর চুপ করে থাকলেন না। নিতা পিঁপড়া দেখলেন যে এই পূজারা যদি না বাঁচে তাহলে আমি বেঁচে, আমার নেতৃত্বের কোনো দাম আছে?
তাহলে দাম আছে
কিন্তু বর্তমান আমাদের নেতাদের মধ্যে এই গুণ দেখা কি দেখা যায়?
দেখা
আমাদের নেতাদের নেতৃত্বের গুণ দেখা যায়। আপনার আমরা জানতাম যে তেলের খনি মাটির নিচে থাকে, ঠিক কি না? সেইটা এখন এই করোনার সময়, বিপদের সময় আমরা দেখলাম যে আপনার খাটের তলে তেলের খনি, চাউল থাকে আপনার উপরে, সেই চাউল দেখলাম পুকুরের মধ্যে।
পুকুরের মধ্যে, ঠিক কিনা?
কথা ঠিক কি না? কি রাগ করতেছেন? হুজুর আসলে আমি ছেড়ে দেব, এই পর্যন্ত আপনাদেরকে একটু কষ্ট দেব, রাজি আছেন ইনশাল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
বর্তমান কিন্তু নেতা পিঁপড়া দেখলো যে যদি আমার জনগণই না থাকে আমার নেতৃত্বের কোনো দাম আছে?
দাম আছে।
এই জন্য নেতা পিঁপড়ার নেতৃত্বের গুণ বেশি উঠল। এবার ডাক দিয়ে বলে ক্বালাতুন নামলাতুন, ওই নেতা পিঁপড়া ডাক দিয়ে বলল, ইয়া আইয়ুহান নামলু উদখিলু মাসাকিনাকুম, ও পিঁপড়ার দলেরা, তোমরা যদি আমাকে নেতা মানো আর জমিনে খেলা করিও না করিও না, তাড়াতাড়ি তোমাদের বাসস্থানের মধ্যে ঢুকে যাও।
লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। ডাক দিয়ে বলে, রে পিঁপড়ারা, তোমরা যদি এখন এক কথা শোনো, তাহলে এই যে সুলাইমান আলাইহিস সালামের দল আসতে আছে, তোমাদেরকে পায়ের মধ্যে পিষায়া মেরে ফেলবে, অথচ তারা কোনো বুঝবে না, টের পাবে না। কথা ঠিক কিনা? যখন এই কথাটা বলেছে, বলুন তো সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার কথা বুঝেছে কি বোঝে নাই? বোঝার পরে সুলাইমান আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন। পিঁপড়া, একটা ছোট পিঁপড়াও জানে আল্লাহর নবীরা কখনো কারো ইচ্ছায় ক্ষতি করে না। যে অজান্তে কি করবে, তোমাদেরকে পিষে মেরে ফেলবে। পিঁপড়ারও আল্লাহ পাক কি জ্ঞান দান করেছেন। এই যে পিঁপড়া নেতৃত্বের জনগণকে বাঁচানোর জন্য ডাক দিয়েছেন, এইটা আমার আল্লাহ পাকের বড় পছন্দ হয়েছে, যার কারণে হুবহু পিঁপড়ার কথাটা আল্লাহ পাক তুলে দিয়ে সূরার নাম করে দিয়েছেন সূরাতুন নামল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হলো এই সূরাতুন নামলের ওয়াজহুত তাসমিয়া। এরপরে সুলাইমান আলাইহিস সালাম যাত্রা করতে করতে হঠাৎ এক জায়গায় পৌঁছলেন।
এরপরে এক জায়গায় পৌঁছলেন,
পৌঁছার পরে ওই জায়গায় যাওয়ার পরে সুলাইমান আলাইহিস সালামের পিপাসা লেগে গেল।
পিপাসা লেগে গেল।
পিপাসা লাগার পরে সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, আইনা হুদহুদ, হুদহুদ কোথায়?
পিপাসা লাগার আইনা হুদহুদ কোথায়?
আয়না হুদহুদ, হুদহুদ কোথায়?
আয়না হুদহুদ কোথায়?
তিনবার ডাক দিলেন। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর পিপাসা লাগলো সুলাইমান আলাইহিস সালামের, তো হুদহুদ পাখিকে তালাশ করে কেন?
তিনবার ডাক দিলেন। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর সুলাইমান আলাইহিস সালামের পাখিকে তালাশ করে কেন?
প্রশ্ন আসে কি না?
প্রশ্ন আসে কিনা?
যে পিপাসা লাগছে ডাকবে, তার যে কর্মচারীরা আছে, তার যে আপনার সেবকরা আছে, খাদেমরা আছে, তাদেরকে ডাকবে যে পানি নিয়ে আসে।
লাগছে ডাকবে, তার কর্মচারীরা আছে, তার যে সেবক তাদেরকে ডাকবে যে পানি নিয়ে আসে, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? কিন্তু ওই হুদহুদ পাখিকে কেন তালাশ করে?
পাখিকে কেন তালাশ করে?
এর জবাবে মুফাসসিরিন কেরাম বলেন, হুদহুদ পাখির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এমন ব্যারোমিটারের পাওয়ার দান করেছিলেন, হুদহুদ পাখি জমিনে ঠোঁট রাখলে বলতে পারত কত মিটার নিচে পানি আছে।
কেরাম বলেন, পাখি দান করেছিলেন, পাখি তার নিচে পানি আছে।
আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এই জন্য হুদহুদ পাখিকে সুলাইমান আলাইহিস সালাম তালাশ করলেন।
এই জন্য হুদহুদ পাখিকে সালাম তালাশ করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين। সুলাইমান আলাইহিস সালাম পিপাসা লাগার পরে এবার হুদহুদ পাখিকে তালাশ করলো, তিনবার ডাক দিল, পেল না। এবার সুলাইমান নবী বলে, আরে হুদহুদ পাখিকে দেখতেছি না কেন, নাকি সে অনুপস্থিত হয়ে গেছে? তিনবার ডাক দিয়েছে, জবাব পায় না। বলুন তো রাগ উঠবে কি উঠবে না? যে যত পজিশনে থাকে তার রাগ কম হয় না বেশি হয়? তামাম পৃথিবীর বাদশাহ, তার কেমন মেজাজটা হবে? তিনবার ডাক দিয়েছে, পায় নাই। এবার নির্বাহী সিদ্ধান্তে আপনার তিনটা সিদ্ধান্ত নিয়ে নিলেন। লাউআযিবান্নাহু আযাবান শাদীদা, এই হুদহুদ পাখিকে পাইলে আমি হুদহুদের ডানাগুলো ছিঁড়ে ফেলবো, তার পালকগুলো তুলে ফেলবো, তাকে আমি কঠিন শাস্তি দেব। আউলা আযবাহান্নাহু, অথবা আমি তাকে জবাই করে দেব। কয়টা হলো সিদ্ধান্ত? দুইটা। একটা হলো তাকে কঠিন শাস্তি দেব, আর একটা হলো কি করব? জবাই করব। দুইটা কঠোর সিদ্ধান্ত নেওয়ার পরে এবার সুলাইমান আলাইহিস সালাম লাস্টে একটা সুন্দর একটা সিদ্ধান্ত নিলেন। সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যেটা তুলে ধরেছেন, আওলা ইয়াতিয়ানি বিসুলতানিম মুবিন। আর যদি ওই হুদহুদ পাখি উপযুক্ত কারণ পেশ করতে পারে, যদি কারণ দর্শাইতে পারে, তাহলে হুদহুদ পাখিকে আমি জবাই করব না, হুদহুদ পাখিকে আমি শাস্তি দেব না, তাকে বেকসুর খালাস করে দেব। এটা দ্বারা আরেকটা আমাদের শিক্ষা আছে, যাকে পছন্দ হয় না তার বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নেওয়া যাবে। পছন্দ হয় না কেস দিয়ে দিলাম, তা করা যাবে? বলেন যাবে? সুলাইমান আলাইহিস সালামের জাস্টিস ফলো করতে হবে, করা ঠিক কিনা? উপযুক্ত কারণ জিজ্ঞাসা করা লাগবে, যদি জবাব দিতে পারে, সঠিক জবাব যদি দিতে পারে, তাহলে তাকে শাস্তি দেওয়া যাবে, করা ঠিক কিনা?
এরকম সিদ্ধান্ত নিলেন। তাহলে কয়টা?
সিদ্ধান্ত নিলেন তাহলে কয়টা?
তিনটা। একটা হলো যে যদি আমি তাকে কঠিন শাস্তি দেব, নতবা আমি তাকে জবাই করব, আর যদি সে কারণ দর্শাইতে পারে আমি তাকে মাফ করে দেব।
তিনটা। একটা কঠিন শাস্তি, আর যদি সে আমি তাকে
আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিছুক্ষণ পরেই হুদহুদ পাখি চলে আসছে।
কিছুক্ষণ পরে পাখি চলে আসছে।
অন্য পাখিরা ডাক দিয়ে বলে, হুদহুদ কোথায় গিয়েছিলে?
ডাক দিয়ে কোথায় গিয়েছিল?
সোলাইমান নবী তো তোমার উপরে কঠোর সিদ্ধান্ত নিয়ে ফেলছে, খুব রাগ হয়ে গেছে।
তোমার উপরে রাগ হয়ে গেছে।
তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আছে, হুদহুদ পাখি ডাক দিয়ে বলে, সুলাইমান নবী কি ইস্তিসনা করেছে?
কাসিরের মধ্যে আছে, সুলাইমান নবী কি ইস্তিসনা করেছে?
মানে ওই দুইটা সিদ্ধান্তই নাকি অন্য কোনো সিদ্ধান্ত নিয়েছে?
এটা সিদ্ধান্ত
এবার পাখিরা ডাক দিয়ে বলে, যদি কারণ বর্ণনা করতে পারো তাহলে সুলাইমান নবী তোমাকে শাস্তি দেবে না।
পাখিরা ডাক বলে, তোমাকে শাস্তি দেবে না।
এবার পাখি ডাক দিয়ে বলে, রে পাখিরা, টেনশন করো না, আমার কাছে উপযুক্ত কারণ আছে। সুলাইমান নবী দরবারে বসা, ওই সময় হুদহুদ পাখি গিয়ে সুলাইমান নবীর কাছে দাঁড়াইছে। এমন একটা পজিশনে দাঁড়াইছে, আপনার বাপ যদি সন্তানের ওপরে রাগ হয়, রাগ হলে ভাই যাবে, বের হয় না। সন্তানকে গেলাম, সন্ধ্যাবেলায় বাড়ি ফিরছে, মা কয়, এই তোর বাপের রাগ এখনো কমে নাই, সামনে পড়িস না।
সন্তানকে গেলাম, এই তোর বাপের আগে এখন নাই, সামনে পড়িস না।
তো ঘরের মধ্যে ঢুকছে, দেখা বাপসি এনে বসে আছে।
বাপসি এনে বসে আছে।
এখন সন্তান এমন একটা পজিশন নিয়ে দাঁড়ায় যে একবারে কাছেও না দূরেও না, যদি দূরে আরো বেশি রাখতে পারে, আবার কাছে গেলে থাপ্পড় লাগাই দিতে পারে।
এখন একবারে কাছে কাছে গেলে থাপ্পড় লাগাই দিবে,
তেমন একটা পজিশন নিয়ে দাঁড়ায়, যদি ধরতে আসে ফুরুত, কারা ঠিক কিনা, এরকম একটা পজিশন নিয়ে দাঁড়িয়েছে।
ধরতে আসে তারা ঠিক কিনা, পজিশন নিয়ে দাঁড়িয়ে
সুলাইমান নবী, এই কি হলো, তুমি কোথায় গিয়েছিলে আমার অনুমতি ছাড়া, আমার কাছে না বলেই তুমি কোথায় গিয়েছিলে?
কি হলো, কোথায় গিয়েছিল?
এবার হুদহুদ পাখিকে আল্লাহ পাক কেমন জ্ঞান দিয়েছিলেন। হুদহুদ পাখি দেখলো আমাকে এখন এমন একটা জবাব দিতে হবে যেই জবাবে সুলাইমান নবী ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা হয়ে যায়।
কি জবাব দিয়েছিলেন?
কি জবাব দিয়েছিলেন?
এবার ডাক দিয়ে বলেন, ফামাকাসা গায়রা বাঈদ ফাকালা আহাত্তু বিমা লাম তুহিত বিহি ওয়াজিতুকা মিন সাবঈন বিনাবাইন ইয়াকিন। পাখি ডাক দিয়ে বলে, ও সুলাইমান নবী, আমি এমন একটা খবর জানি যেই খবর আপনি আপনার সৈন্যরা জানে না।
ও নবী, আপনি তামাম পৃথিবীর বাদশা দাবি করেন, আমি এমন একটা খবর জানি যেটা আপনি জানেন না। সেটা হলো ওয়াজিতুকা মিন সাবাইন মিন নাবাইন ইয়াকিন, আমি সাবা নগর থেকে একটা সুনিশ্চিত খবর নিয়ে এসেছি। যদি বলতো নবী ওই আমি সাবা নগরী থেকে একটা খবর নিয়ে আসছি, রাগ কমতো? বলেন, রাগ কমতো না। বলতেছে আমি এমন একটা খবর জানি যেটা আপনি জানেন না। সুলাইমান নবী, কি রে আমি জানি না, কি কি ঘটনা সেটা? কৌতূহল জাগবে কি জাগবে না? এবার ডাক দিয়ে বললেন, ইন্নী ওয়াজাদতু ইমরাতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাই ওয়া লাহা আরশুন আযীম। ডাক দিয়ে বলেন, আমি ওই সাবা নগরীতে গিয়েছিলাম। ও নবী, আপনি একদিন দরবারে বলেছিলেন যে আমার দরবারে আমার রাজ্যেই সূর্য ওঠে, আমার রাজ্যেই সূর্য অস্তমিত যায়। ও নবী, এটা ভুল কথা। আপনার এই রাজত্বের মধ্যে আর একজন রাজা আছে, সেই রাজাটা পুরুষ নয়, সেটা হলো মহিলা। এইসের মধ্যে আরেকটা কি আছে? রাজত্ব আছে, যেই রাজ্য পরিচালনা করে পুরুষ নয়, একজন কি মহিলা। আর ওই মহিলাটা বড় রূপসী, বড় সুন্দরী। আর তাকে ওই রাজ্য পরিচালনা করার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ওয়ালাহা আরশুন আজিম, আর তার একটা বিরাট সিংহাসন আছে। বলল কি, তার কি আছে? বড় একটা সিংহাসন আছে, সিংহাসন আছে, বড় একটা সিংহাসন আছে। এই কথা শোনার পরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, সেটা কেমন আর ওই রাজ্যটা কেমন, কেমন বিশাল। এবার বলা হলো ওই যে তার সিংহাসন, এটার পরিধি কেমন? বলা হলো ওই পরিধি হলো যার সিংহাসনের লম্বা হলো আশি হাত আর যার প্রস্থ হলো ষাট হাত। বলুন না সুবহানাল্লাহ। এত বড় সিংহাসন, শুধু তাই নয়, এত সুন্দর সিংহাসন আমার জীবনে আমি দেখি নাই। বলুন না সুবহানাল্লাহ।
এই রানীকে, এই রানীর নাম হলো বিলকিস। এ রানীর নাম কি? রানী বিলকিস। এর পরিচয় দিতে যাইয়া আপনার শাইখ জাদা নামক একটা কিতাব আছে, ওই শাইখ জাদা নামক কিতাবের মোসান্নেফ লেখে, এই রে রানী বিলকিস, তার বাবার নাম হলো বাদশাহ বলকান, মায়ের নাম হলো সোরাহাবি। বাপের নাম কি? বাদশাহ বলকান, মায়ের নাম হলো সোরাহাবি। বাপ হলো মানুষ আর মা হলো জিন। বাপ হলো কি? মানুষ, মা কি? এক মানুষ আর জিনের কেমনে বিবাহ হলো শুনতে মন চায় কি চায় না? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কার যে রানী এবং পরবর্তীতে তার স্ত্রী হয়েছিলেন, এই বিলকিস রানীর বাবা একটা ওই সাবা নগরীর বাদশা ছিল। বাদশা থাকা অবস্থায় প্রজারা বলে বাদশা বিবাহ করেন, বলে না আমি বিবাহ করতাম না, আমি কোনো মানবকে বিবাহ করব না। কি বলে? আমি কোনো মানুষকে বিবাহ করব না। তাহলে কি বিয়ে করবেন?
কি বিয়ে করবে?
বলে আমি পরি বিয়ে করব।
বলে আমি পরি বিয়ে।
কি বলে?
কি বলে?
আমি পরি বিবাহ করব।
পরি বিবাহ করব।
এখন পরি কোথায় পাওয়া যায়?
পরি কোথায় পাওয়া যায়?
জ্যোতিষদেরকে, যারা ধর্মগুরু আছে তাদেরকে ডেকে বলে যে জিনেরা কি হালতে থাকে, কি অবস্থায় থাকে।
জ্যোতিষদেরকে যারা কি অবস্থায় থাকে?
তো তারা বলল যে জিনরা অধিকাংশ সময় সাপের হালাতে থাকে।
সময় সাপের হালাত।
কথা ঠিক কিনা? জিনরা অধিকাংশ সময় কিসে থাকে?
অধিকাংশ সময় কিসে থাকে?
সাপের সুরত ধারণ করে থাকে।
সাপের সুরত ধারণ করে থাকে।
এই জন্য সাপ দেখলেই মারা যাবে না, সাপ দেখলে বলতে হবে যদি জিন হয়ে থাকে ভাগো, আর যদি জিন না হয় তো থাকবেই।
সাপ দেখলেই সাপ জিন হয়ে থাকে ভাগ, জিন না হয়তো থাকে।
তখন মায়ের কাকে বলে কত প্রকার কি কি দেখায় দিবেন, কথা ঠিক কিনা?
দেখায় দিবেন।
যদি জিন হয়ে থাকে তাহলে আপনার চোদ্দ গোষ্ঠী সারখার করে দেবে, কথা ঠিক কিনা?
জিন হয়ে থাকে তাহলে সরকার করে দেবে।
এই জন্য সাপ দেখলে আগে কি করা যাবে না, মারা যাবে।
সাপ দেখলে আগে মারা যাবে।
তো ওই তালাশ করার জন্য বারবার কিসে যায়?
ওই তালাশ
শিকার করার জন্য যায়, জঙ্গলের মধ্যে যায়।
কিসে যায়? শিকার করার জঙ্গলের মধ্যে যায়।
হঠাৎ একদিন জঙ্গলের ভিতরে, এমন জঙ্গলের ভিতরে চলে গেছে, সাথীরা হারায় গেছে। তো ওই জঙ্গলের মধ্যে বাদশাহ যখন চলে গেছে, তারপরে হঠাৎ করে আওয়াজ পায়, একটা গঙ্গানের আওয়াজ পাইল।
সাথীরা হারায় চলে গেছে।
গঙ্গানের আওয়াজ পাওয়ার পরে দেখতে পাই দুটো সাপ মারামারি করতে আছে। দুইটা সাপ কি করে? একটা কালা রঙের সাপ আর একটা দলা সাপ। দলা সাপটা কি কালা রঙের সাপটা নিচে শোয়া ফেলছে। এবার ওই যে সাপ বড় মায়া হয়ে গেল সাদা সাপের প্রতি, তীরটা বের করে সরাসরি আপনার ওই কালা সাপের মধ্যে, সাপের কাছে সাপকে লক্ষ্য করে মেরে দিলেন। কালা সাপটা মারা গেল, সাদা সাপটা বেঁচে গেল।